এই নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বহুবার আমাদেরকে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রাণিত করেছেন। ইসলামী শরীয়ত নামাজের ব্যাপারে আমাদেরকে যত উদ্বুদ্ধ করেছে, আমরা উদ্বুদ্ধ না হয়ে, উৎসাহিত না হয়ে আমরা যেন নিরুৎসাহিত, আমরা সচেতন না হয়ে আমরা যেন অসচেতন। আপনি দেখেন সমাজের মধ্যে কি পরিমাণ মানুষ আর কয়জনে নামাজ পড়ে। নামাজ পড়ার তালিকায় খুব নগণ্য, খুব কম সংখ্যক। এটাকে আশার কথা না হতাশার কথা? কি বলেন? হতাশার কথা না, এটা হতাশার কথা। ইসলামী শরীয়ত, ইসলামের বিধান, আল্লাহর হুকুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের বলছে নামাজ ছাড়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন অন্তিম মুহূর্তে মারা যান, সেদিনও তিনি বলেছেন আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, খবরদার কখনোই কোনো অবস্থাতে নামাজ ছাড়া যাবে না। এভাবে আমাদেরকে আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ব্যাপারে তাগিদ দিয়েছেন, কিন্তু আমাদের খবর নাই। মুয়াজ্জিন সাহেব দৈনিক পাঁচবার আমাদেরকে এই নামাজের দিকে আহ্বান করছে, আমার খবর নেই, আপনার খবর নাই। অনেকে টোটালি পড়ে না, অনেকে টোটালি নামাজ পড়ে না, আবার কেউ কেউ পড়ে, একদিন পড়ে, এক ওয়াক্ত পড়ে, আর এক ওয়াক্ত পড়ে না। কেউ কেউ পড়ে নামাজের টাইম শেষ করে, কেউ কেউ পড়ে তিন চার ওয়াক্ত একসাথ করে। আবার কেউ কেউ এমনও আছে সে শুধু জুমার নামাজ পড়ে আর ঈদের নামাজ পড়ে। এই জুমার নামাজ এবং ঈদের নামাজ সে পড়ে, সে মনে করে আমি তো অনেক ইবাদত করে ফেলেছি, আমি কম করছি, জুমার নামাজ তো পড়ছি পড়ছি, ঈদের নামাজও পড়ছি, সে মনে করে আমি অনেক কিছু করে ফেলেছি। অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি শরীয়তের কোনো ওজর ছাড়া নামাজ পড়ল না সে কুফরি করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফির। কথা ক্লিয়ার, আপনারা বুঝে গেছেন? অনুবাদের আগে কি আপনারা বুঝে গেছেন না? হযরত আলী থেকে বর্ণিত, মান লাম ইউসাল্লি, যে ব্যক্তি নামাজ পড়ল না, ফাহুয়া কাফির, সে ব্যক্তি কাফের। যে ব্যক্তি নামাজ পড়ল না সে কি কাফের। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি তারকুস সালাহ। একজন মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো মুমিন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। এখন আমরা তো মনে করি শুধু খতনা করলে এত মুসলমান হয়ে গেছে, মনে করি না? কিন্তু তোর মুসলমানই করেছে, হ্যাঁ আমি মুসলমানই করেছি। বামন সিনে ফয়দা দিলে বামনি সিনে কিসেরে, বামন সিনে ফয়দা দিলে বামনি সিনে কিসেরে, খতনাই যদি হয় মুসলমান নারীর বেলায় হয় কি বিধান। বামনের মানুষ চিনে কিভাবে? তার গলার মধ্যে কি থাকে? ফয়দা থাকে। ফয়দা দ্বারা মানুষ বুঝে সে কি বামন। কিন্তু বামনের গলায় তো ফয়দা থাকে না, তাকে কিভাবে চিনবে? খতনায় যদি হয় মুসলমান নারীর বেলায় হয় কি বিধান। খতনা যদি মুসলমান চিনেন, নারীর কি খতনা করায়নি আমাদের দেশে? করায় না, তাহলে সে কিভাবে মুসলমান হবে? মূলত খতনা করান বা না করান, মুসলমানিত্বের জন্য সিমটম হইলে আপনি নামাজি হবেন। মুসলমান নামাজ পড়বে আর কাফের নামাজ পড়বে না। as-সালাতু ইবাদুদ্দীন, নামাজ হচ্ছে দ্বীনের ভিত্তি, দ্বীনের ফাউন্ডেশন, দ্বীনের পিলার, দ্বীনের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো সে ব্যক্তি দ্বীন প্রতিষ্ঠা করলো। ওয়া মা তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি দ্বীনকে ধ্বংস করে দিয়েছে। সে ওই ব্যক্তির মধ্যে দ্বীনের আর কোনো সিমটম নাই, দ্বীনের আর কোনো আলামত নাই, দ্বীনের আর কোনো চিহ্ন নাই, দ্বীনের আর কোনো নিশান নাই, সে বদিন হয়ে গেছে।